আজ উনিশে আগস্ট দুই হাজার চব্বিশ। আজকে মার্কেটে সবারই মন খারাপ, কিন্তু তারপরেও মার্কেটে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও এই সেন্সে মার্কেটে আমরা এই ভিডিও থেকে আগামী কার্য দিবসের ক্লিয়ার সিনারিও দেখতে পাবো এবং প্রতিদিন আমি একইভাবে ভিডিও দিয়ে যাব, একইভাবে আপনারা ভিডিও পাবেন, যেটা হলো আজকের ভিডিও দেখে আগামী কার্য দিবসে মার্কেট কি হবে তার ক্লিয়ার পিকচার পাবেন এবং আপনাদের কি করণীয় সেটাও এই আলোচনা থেকে আপনারা জেনে যাবেন আগামী কার্য দিবসে আপনাদের মার্কেটে কেমন অ্যাক্টিভিটিস থাকবে। তো আশা করি আমার এই আলোচনাটা আপনারা অত্যন্ত উপকারে আসবে। প্রথমে আমরা মার্কেট পর্যালোচনাতে আসি। আজকে ডিসিএক্স পাঁচ হাজার সাতশো আটাত্তর পয়েন্ট, গত কার্য দিবস থেকে একশো পঁচিশ পয়েন্ট মাইনাস, টার্নওভার চারশো আশি কোটি, গত কার্য দিবস থেকে পাঁচশো উনিশ কোটি কম, ব্লক উনিশ কোটি, গেইনার আঠারোটা, লুজার তিনশো ছেষট্টিটা। গত কার্য দিবসে গেইনার ছিল একানব্বইটা, আজকে মাত্র আঠারোটা গেইনার। এখান থেকে বোঝা যাচ্ছে মার্কেটে কি পরিমাণ ফল। আরএসআই একষট্টি পয়েন্ট, গত কার্য দিবস থেকে চার কমে এসেছে। তো এই হলো আজকে মার্কেটের সিনারিও। এখন আমরা যে জিনিসটা দেখব সেটা হলো যে আগামী কার্য দিবসের মার্কেট সিনারিওটা কেমন হবে আমরা এখান থেকে প্রিডিক্ট করব, প্রিডিকশন করব এখান থেকে, এখান থেকে বুঝতে পারবো আগামী কার্য দিবসে আমাদের কি করা উচিত। এটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। তো এখানে আমরা প্রথমে দেখি মার্কেটে এখানে চারটা ইন্ডিকেটর। একটা হলো যে আজকের যে মার্কেটের ফল সেটা ন্যাচারাল ফল না আর্টিফিশিয়াল ফল। আজকের মার্কেটের ফলটা ন্যাচারাল ফল। ন্যাচারাল ফল হলে আমরা বাইতে যাব না, আর্টিফিশিয়াল যদি আপ আপ হয় সেক্ষেত্রে আমরা বাইতে যাব না। তো ন্যাচারাল ফল, তো আমরা আগামী কার্যদিবসের জন্য আমরা একটা কিওয়ার্ড পেয়ে গেলাম, এটা আজকের ন্যাচারাল ফল ছিল। বড় পার্টির ইনভলভমেন্ট আজকে মার্কেটে ছিল না। বায়ার এবং সেলার, সেলারের আধিপত্য ছিল, গেইনার লুজার, লুজারের আধিপত্য। তো চারটা ইন্ডিকেশনই আগামীকালের সিনারিওতে নেগেটিভ, আগামীকালের জন্য নেগেটিভ।
এই চারটা সিনারিও। এখন আমরা দেখব ইনভেস্টর পজিশনটা আমাদের কি হওয়া উচিত। সেটা হলো আমরা কি ক্যাশ নিয়ে রাখবো নাকি শেয়ার নিয়ে রাখবো। যেহেতু আমরা এখানে পাশের যে চার্টে এখানে ইন্ডেক্সের যে পজিশন দেখা যাচ্ছে তা একটা ভালো পজিশন না, তো সেক্ষেত্রে এই ক্ষেত্রে আমরা ক্যাশ হাতে নিয়ে পোর্টফোলিও রাখাটাই বাঞ্ছনীয়। এখানে ক্যাশ রাখলেই পোর্টফোলিও স্ট্রং থাকবে। তো আমাদের আগামী কার্য দিবসের মার্কেটের সিনারিও আমরা এখান থেকে পেয়ে গেলাম, যেটা হলো আজকে ন্যাচারাল ফল। তো যেহেতু ন্যাচারাল ফল সেহেতু আমরা এখানে বাইতে না যাওয়াটাই যুক্তি সংযুক্ত যুক্তিযুক্ত। বড় পার্টির ইনভলভমেন্ট নাই, যেহেতু বড় পার্টির ইনভলভমেন্ট নাই সেহেতু আমিও নেই। বায়ার বায়ার এবং সেলার, যেহেতু সেলার বেশি সেক্ষেত্রে আমরা বায়ারের জন্য ওয়েট করব। গেনার লুজার, যেহেতু লুজার বেশি আমরা ওয়েট করব গেনারের ইমপ্রুভমেন্ট হওয়ার জন্য। এবং উপরের চারটা বিষয় আলোচনার পরে আমরা যেটা সিদ্ধান্তে যাব, আমরা পজিশনটা ক্যাশে থাকাটাই বেটার হবে। এই হলো আগামী কার্য দিবসের আমাদের করণীয় এবং আগামী কার্য দিবসের সিনারিওটা আমরা এখান থেকে পেয়ে গেলাম। এখন আমাদের যেটা করতে হবে সেটা হলো মার্কেট কি আগামী কার্য দিবসে লাল হবে নাকি সবুজ হবে। মার্কেট আগামী কার্য দিবসে মার্কেটই ডিসাইড করবে। আমরা আমাদের প্রিডিকশনটা বা আমাদের মেন্টাল যে ক্যালকুলেশন সেটা করে নিলাম যে আমরা আগামী কার্য দিবসে যদি মার্কেটের এই সিনারিও থাকে এবং আজকের যে পজিশন অনুযায়ী এটার রিফ্লেক্ট আগামী কার্য দিবসেও দেখা যাবে, তো আমরা ওই অনুযায়ী প্রিপেয়ার যে আমরা দেখে নিলাম যে আগামী কার্য দিবসেও মার্কেট ভালো হওয়ার সম্ভাবনাটা কম, কিন্তু মার্কেট মার্কেটের গতিতে বাড়বে অথবা কমবে। সেক্ষেত্রে ভলিউম নিয়ে যদি মার্কেট বেড়ে যায় সেক্ষেত্রে আমাদের ডিসিশন আমরা মার্কেট সেন্টিমেন্ট অনুযায়ী চেঞ্জ করে নেব। কিন্তু এখন পর্যন্ত যে পিকচার, যে সিনারিও দেখা যাচ্ছে সেটা আগামী কার্য দিবসের জন্য নেগেটিভ। তো আমরা যেটা করব সেটা হলো যদি মার্কেট পজিটিভ হয়ে যায় ভলিউম সহ, সেক্ষেত্রে আমাদের সেন্টিমেন্টটাও আমরা লাইভ মার্কেটে চেঞ্জ করে নিব। তো আজকের আর ওয়াচ লিস্ট দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। কারো কাছে যদি ক্যাশ থাকে যেটা, তাহলে সেক্ষেত্রে হাতের শেয়ার নিয়ে মিটিং করা যেতে পারে, হাতের শেয়ার নেওয়া যেতে পারে, তবে সবচেয়ে বেটার যে মার্কেট অবজার্ভ করা। তো আজকে এই পর্যন্তই। আশা করি এই ভিডিওটা প্রত্যেক দিন আমাদের এ ধরনের ক্যালকুলেশন থাকবে এবং আপনাদের এটা অত্যন্ত উপকারে দিবে এবং ক্লিয়ার থাকবেন আপনারা মার্কেট সম্পর্কে। ধন্যবাদ।